দশই মহররমে আল্লাহ রম বলে আলামিন ফেরাউনের কবল থেকে মুসা আরিসসলাম এবং বানু ইসরাইলকে মুক্তি দিয়েছেন এটা ছিল মহররম মাসের দশ তারিখ এই নিয়েতে আমরা সম রাখি এই নিয়েতে আমরা রোজা রাখি এই দিনেই দশই মহর্রমে ইমাম হুসেইন নদিয়াল্লা ওয়ান শাহাদাৎ ঘটে গেছে এটা প্রায় ষাট কি বাষট্টি হিচডি থেকে ঘটনা কথা কি বুঝতে পারছেন আমি বুঝতে পারছি না অনেক পরে এই দিনেই হোসেন রাজি আল্লাহ শাহাদাতটা ঘটে গেছে এই কারণে আমাদের মধ্যে একটা প্রচলন হয়ে গেছে যে হয়তো বা এই উদ্দেশ্যেই এখানে রোজা রাখতে হয় আসলে ব্যাপারটা এমন নয় একটু ব্যাখ্যা করলে বুঝবেন আমি ব্যাখ্যাটা করতে চাচ্ছি না হলে আপনাদের ক্লিয়ার হবে না আর এই বক্তব্যটা হয়তো অনলাইনে যাবে তা আমি এই জায়গা থেকে আপনাদেরকে একটু ব্যাখ্যা করে শোনাচ্ছি একটু খেয়াল করেন আমার দিকে রসুল সাল্লাহ আলী আসাল্লামের ইন্তেকালের পর খলিফা হন আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তারপরে উমর রদি আল্লাহ আনহু তারপরে উসমান রদি আল্লাহ আনহু উসমান রদি আল্লাহ আনহুর এই সময় থেকে শেষের দিকে একটা সমস্যা সৃষ্টি হয়েছে কি সমস্যা উসমান রদি আল্লাহ আনহুকে কিছু বিদ্রোহীরা হত্যা করেছিল বোঝার চেষ্টা করেন ইতিহাস পড়তে কিন্তু অনেক সময় লাগে আমি খুব অল্প সময় আপনাকে শেখাচ্ছি উসমান রদি আল্লাহ আনহুকে হত্যা করেছিল কিছু বিদ্রোহী ঠিক আছে যিনি নবী সাল আলী আসালামের জামাই দুইজন মেয়েকে বিয়ে করেছেন জিন্নুর তাকে হত্যা করেছে কিছু বিদ্রোহী এরপরে খেলাফতের দায়িত্বে আসেন আলী রাজি আল্লাহ কে আসেন আলী রাজি আল্লাহ আলী রাজি আল্লাহ দায়িত্ব নেন এই মক্কা মদিনা এই জায়গা জায়গাটুকুর উপরে তার হাতে সাহাব একরাম বায়াত করেন কিন্তু ওই দিকে ওই দিক বলতে বোঝাচ্ছি সিরিয়া শামের দিকে সেদিকের গভর্নর ছিলেন রদি রদিয়ালু কি নাম মুিয়া রদি আল্লাহ কিন্তু একজন বড় মাপের সাহাবি ঠিক আছে তো মুয়া আনহু সেখানে নিজে সেখানকার খেলাফতের দাবি করেন আলি হদিয়াল্লাহ বায়াত তিনি করেননি আলী হদিয়াল্লাহানুকে বারবার একটা বিষয়ের চাপ দেওয়া হচ্ছিল যে উসমান রদি আল্লাহ শাহাদাতের আগে বিচার করতে হবে হত্যাকারীর বিচার করতে হবে তো এখানে একটা দ্বন্দ্ব মানে একটা পলিটিক্যাল দ্বন্দ্ব সৃষ্টি হলো ওইদিকে মোয়াফি রদি আল্লাহ তিনি খেলাফতের দাবিদার হয়ে উঠলেন এদিকে এক রাম সহ অনেকেই আলী রদি আল্লাহ কাছে বয়াত করলেন তো এর ফলশ্রুতিতে দেখা যায় আলী রদি আল্লাহ আহানু তার রাজধানীটাকে কুফায় নিয়ে যান ইরাকের কুফায় তো ইহুদিদের ইন্ধনের ফলে এক পর্যায়ে দেখা যায় যে আলী আদিউল্লাহানুর এক পক্ষ এবং একদিকে মুয়াবিয়া রদিউল্লাহানহুর এক পক্ষ তারা একটা অসম মানে অনাকাঙ্ক্ষিত যুদ্ধের দিকে চলে যাবে ঠিক আছে এই যুদ্ধটাকে বলা হয় সিফিনের যুদ্ধ কিসের যুদ্ধ সিফিনের যুদ্ধ এটা এটা সংগঠিত হয়েছে সাঁত্রিশ হিজড়িতে কত হিজড়ি সাঁত্রিশ এর আগের বছর আবার উটের যুদ্ধ হয়েছে জঙ্গে জামাল তার পরের বছর এই সিফিনের যুদ্ধ সিফিনের যুদ্ধে আলী রাজি আল্লাহ বিজয় লাভ করেই ফেলেছিলেন এই সময় মোয়াবের রাজি আল্লাহ আনহুর দলের মধ্যে আমর ইবন আস রাজি আল্লাহ আনহু তিনি বলছেন যে কোরআন ফয়সালা করবে কোরআন ফয়সালা করবে এটাকে কেন্দ্র করে একটা তৃতীয় পক্ষ নির্ধারণ করা হয় যেটাকে আমরা সালেস বলি যে মুআবিরা রাদিয়াল্লাহু আনুর পক্ষে একজন তার নাম আবর আমার ইবনে আস রাদিয়াল্লাহু আনহু এবং আলী রাদিয়াল্লাহু আনুর পক্ষে একজন তার নাম হচ্ছে আবু মুসা আশহরি রাদিয়াল্লাহু তারা গিয়ে একটা তৃতীয় পক্ষ করে মীমাংসা করতে চাচ্ছেন যে আমরা কেউ যুদ্ধ চাই না আমরা ভাই ভাই আমরা সবাই মুসলিম উম্মাহর ঐক্যর খাতিরে এখানে একটা সলিউশনে আসব তো সলিউশনে একটা আশা হচ্ছিল যে ঠিক আছে উভয়ই পদত্যাগ করবে নতুন খলিফা নিয়োগ হবে ঠিক আছে তো এই এরকম একটা কথা চলছিল কিন্তু মোয়াবির আদিয়াল্লাহ আনু তিনি তার যে মানে দাবি এটা ছাড়তে চাচ্ছেন না ছাড়তে চাচ্ছেন না এদিকে আলী আদিয়াল্লাহ আনু দলের মধ্যে কিছু মানুষ প্রায় বারো হাজার তারা এই দল থেকে বের হয়ে গেল যে আমরা আলীকেও মানি না রদিউল্লাহ আনু মোয়াবিয়াকেও মানি না রদিউল্লাহ আনু এ আমর মানি না রদিউল্লাহ আনু এবং এই আবু মুসা আশারি তাকেও মানি না আমরা কাউকে মানি না এবং এদেরকে বলা হয় খারেজি কি বলা হয় তারা এখান থেকে দল থেকে বের হয়ে গেলেন শুধু তাই না তারা ফতোয়াও দিল যে আলী এবং মোয়াবিয়া এবং আমরিম রাস আবু মোসা আশারি সবাই কাফের নজমিল কারণ কি কারণ হচ্ছে তারা আল্লাহর কিতা আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সলা করছে না মানুষের মত তারা গ্রহণ করছে মানে ওদের উদ্ভট যুক্তি আর কি তারা আল্লাহর কিতাব দিয়ে ফয়সলা করছে না বরং মানুষের রায় গ্রহণ করছে এটা একটা খোরা যুক্তি ছিল তালি রাজি আল্লাহ আনহু এদেরকে দমন করলেন নহরওয়ান নামক জায়গায় তাদের সাথে যুদ্ধ হলো এবং এই যুদ্ধে আলী রদিউল্লাহ আহ জয়লাভ করলেন তো সিফিনের যুদ্ধটা হয়ে গেল এখন দেখেন দুইটা পক্ষ পাচ্ছেন আপনি এখানে আলী রদিউল্লাহ একটা পক্ষ একটা কার মুহাবির রদিউল্লাহ আহমানের পক্ষ এখন এই যে খারাজিরা বের হয়ে গেল এখন তো দেখা যায় যে কিছু কিছু শব্দ বললে মানুষ খারাজি ট্যাগ দিয়ে দেয় না দেখেন এই খারাজি আকিদার সাথে কিন্তু আসলে পলিটিক্যাল সমালোচনার কোনো সম্পর্ক নেই পলিটিকাল দ্বন্দ্বের সাথে পলিটিক্যাল সমালোচনার সাথে কিন্তু খারেজি হাওয়ারিজম মতবাদটা আসলে জড়িত না এটা কার সাথে জড়িত যে একদিন বলেছিলাম খারেজিরা মনে করে কবিরা করলে কোন ব্যক্তি কি হয়ে যায় কাফের হয়ে যায় খারেজি আকীদা হচ্ছে কবিরা গোনা করলে কোন ব্যক্তি কাফের হয়ে যায় এই আকিদাটার নাম খারিজা এটা কি বাংলাদেশে মুসলিমরা লালন করে কোন আলেম কোন বক্তা কোন মুফস্ের কোনো মহাদ্দে আপত্তে বলছে কখনো এদেশের মাটিতে যে কবিরা করা করেছে এরা এদেরকে মেরে ফেলো বলেছে কিন্তু আপনি কিছু হক কথা বললে আপনাকে যারা এই ধরনের মানে একদিন সদস্য এরা ভাঙ্গাচুর ইস্যু পেলেই কাউকে খারেজি ট্যাগ দিয়ে দেয় আসলে মূল বিষয় এরা নিজেরাই খারিজ হয়ে যাচ্ছে দিন দিন অন্যকে খারিজ করতে করতে নিজেরাই খারিজ হয়ে যাচ্ছে এখানে দেখেন মহাবীর এক পক্ষে আলী হদ আর এক পক্ষে ব্যাটেল যুদ্ধ হয়ে গেল সিফিনের যুদ্ধ হয়ে গেল তিন দিন যুদ্ধ হয়েছে ওই যুদ্ধে কি মানুষ মারা যায় নাই মারা যায় নাই মারা গেছে তো আলী হদিয়াল্লাহ হান তো বলেননি যে ওরা খারাজি কারা খারাজি তাহলে যারা এই যে বারো হাজার সৈন্যের মধ্য থেকে বের হয়ে গেল এবং সবাইকে কাফের পদবা দিল যে আলীও কাফের মোয়াবিয়া কাফের আমর নাস আসো কাফের নামজুবিল্লা আর এই যে আবু মুস আশারি তারাও কাফের বোঝেন এরপর তারা যখন বের হয়ে গেল আলিয়া দিয়ে তাদেরকে হত্যা করলেন তাদের সাথে যুদ্ধ করলেন কিন্তু এদের কিছু কিছু মানুষ বেঁচে ছিল এরা একটা প্ল্যান করলো কি প্ল্যান করলো যে আমরা চোরাগুপ্তা হামলা চালিয়ে এই চারজনের সবাইকে হত্যা করে ফেলল কথা বুঝতে পারছেন চারজন একই দিনে প্ল্যান করলো রমজান মাসের সতেরো তারিখ কত তারিখ রমজান মাসের সতেরো তারিখ ওইটা সম্ভবত চল্লিশ হিজড়ি কত হিজড়ি সিফিরের যুদ্ধ হচ্ছে সাঁত্রিশ হিজড়িতে এটা হচ্ছে কত হিজরি চল্লিশ তিন বছর পর এটা প্ল্যান করলো এখনকার ওই যে গোলক ধাদায় পড়া কিছু মানুষ যারা কিছু জঙ্গি সংগঠনের নাম লেখা প্ল্যান করে যে হঠাৎ মারবো আচ্ছা না এরকম একটা প্ল্যান করলো যে আমরা প্ল্যান করলাম এই চারজনকে আমরা একদিনে উড়িয়ে দেব বাড়িতে এবং সেই প্ল্যান মোতাবেক তারা কাজ করলো কাজ করে ঘাপটি মেরে বসে থাকলো আলির দলু ফজরের নামাজে যাচ্ছেন আব্দুর রহমান বিন মুলজিম নামে এক ব্যক্তি আলী আলিরদুল্লাহকে পুরো তরওয়াল দিয়ে আঘাত করে হত্যা করে কাকে হত্যা করলো নবী সাল মেদ জামাইকে চিন্তা করতে পারেন যিনি প্রতিটা যুদ্ধে নবী সাথে ছিলেন তাকে বলল যে সে কাফের হয়ে গেছে আর যে হত্যা করেছে আব্দুর রহমান বিন মুলজিম সে হত্যা করার পরে আল্লাহ শুক্রিয়া আদায় করেছেন আবুজুবিল সে বলেছিল যে আমি আল্লাহ শুক্রিয়া আদায় করছি যে আল্লাহ আমার হাতে একজন পদভ্রষ্ট মানুষকে মারলেন না চিন্তা করতে পারেন ওইদিকে মুহাবির রদিয়াল্লাহনকে মারার প্ল্যান করা হয়েছে সিরিয়ায় ওনাকে আঘাত করা হয়েছে কিন্তু আঘাতটা তার মানে শরীরের সেই জায়গায় লাগে নাই যেখানে লাগলে তিনি মারা যেতে পারতেন তিনি আহত হয়েছেন পরবর্তীতে চিকিৎসা করে সুস্থ হয়ে গেছে আর এদিকে আমরিব রহমান আবু মুসা শারি তাদের হামলা হয়েছে আমরিব আরেকজন সাহাবি গিয়েছেন নামাজ পড়তে তিনি ডেট মানে তাদের উদ্দেশ্য সফল হয়েছে এই জায়গায় যে আলিরদিউল্লাহানুকে হত্যা করা হয়েছে তো এখন আলিরদল্লাহানু যখন নিহত হয়ে গেলেন তখন কে থাকলো এখন আদি রদিউল্লাহ আলী রাজি চলে যাওয়ার পরে তার সন্তান হাসান রাজি আল্লাহ কি নাম হাসান রাজি আল্লাহ হাতে সাহাবাই গ্রামের অনেকেই বায়াত করলেন মানে তাকে খেলাফতের দায়িত্ব দিলেন তো এবং তিনিও কুফায় রাজধানী এখানে তিনি আছেন এবং কুফাবাসী তাকে মানে প্রলুব্ধ করছে কিছু কিছু মানুষ আপনার উচিত মুয়াবি রদি আল্লাহ সাথে যুদ্ধ করা ঠিক আছে কিন্তু হাসান রদি আল্লাহ সেই কাজটা করলেন না তিনি বলেন না আমি মুসলিমদের মধ্যে দ্বন্দ্ব চাই বরং আল্লাহর নবী একটা ভবিষ্যদ্বাণী করেছিলেন সাল্লাম যে আমার এই নাতি হাসান মুসলিমদের বড় ফেতনার সমাধান করে দিবে সুহান কথা বুঝতে পারছেন তো হাসান নদী আল্লাহ তখন কি করলেন নিজে তার যে এই যে দায়িত্ব খেলাফতের দায়িত্ব তিনি মোয়াবের রদি আল্লাহ হাতে ছেড়ে দিলেন সুফান তিনি নিজে পদত্যাগ করলেন ঠিক আছে আমার ক্ষমতার দরকার নাই মুসলিমরা আপোষে মারামারি কাটাকাটি থেকে রক্ষা পাক কিছু শর্ত ছিল ওই চুক্তির মধ্যে যে মুআবিয়া রাদিয়াল্লাহু যে কাজই করবেন সুরাভিত্তিক করতে হবে হ্যাঁ আহলে বাইতেরকে সম্মান করতে হবে ভাতা নির্ধারণ করতে হবে এরকম কিছু শর্ত ছিল ঠিক আছে তো মুআবিয়া রাদিয়াল্লাহু মেনে নিলেন এবার কিন্তু সারা মুসলিম জাহানের কি খলিফা হলেন কি নাম বলেন মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু এবং এরপর তিনি একাধারে 20 বছর খেলাফতের দায়িত্ব পালন করেছেন কত বছর 20 বছর 40 হিজরিতে এই আলী রাদিয়াল্লাহু মারা যান আর 20 বছর খেলাফতের দায়িত্ব পালন করেন কে নোয়াভের রদিউল্লাহ এই সময় মুসলিমরা অনেক উন্নতি করেছে এই সময় সতেরোশোটার মতো নৌ জাহাজ ছিল মুসলিমদের সাইপ্রাস দ্বীপ থেকে শুরু করে না পর্তুগাল থেকে শুরু করে চায় না এদিকে আফ্রিকা থেকে শুরু করে পুরো এই যে ভারতবর্ষ সবই মুসলিমদের চিন্তা করতে পারেন পুরো বিশাল অর্ধ বিশ্বের চেয়ে বড় জায়গায় শুধুমাত্র মুসলিমদের এবং তিনি ওটাকে শাসন করছেন কে শাসন করছেন নোয়াভের রদিউল্লাহ ঠিক আছে এবার এবার টার্নিং পয়েন্ট এবার মুহাবি রদি আনহু ইন্তেকাল করলেন ষাট হিজড়িতে ঠিক আছে আর এদিকে হাসান রদি ইন্তেকাল করেছিলেন উনপঞ্চাশ হিজড়িতে ইন্তেকালের সময় তিনি তার পরবর্তী দায়িত্বশীল নির্ধারণ করে গেলেন বা নিয়োগ করে গেলেন তার পুত্র ইয়েজিদকে কাকে ইয়েজিদকে এই জায়গাটাতে সাহাবাহিক রদি আল্লাহ আনহুবের অনেকেই মানেন না কারণ তখন তার চেয়েও যোগ্য মানুষ সমাজে ছিল ঠিক আছে তখন আবদুল্লাহ বিন ওমর বেঁচে আছেন আবদুল্লাহিন আব্বাস বেঁচে আছে আব্দুল্লা বিন জুবাই রিউল্লাহ বড় বড় জল কেদি সাহাবি তারা তখন বেঁচে আছে কিন্তু কি করলেন রাজিউল্লাহ আল্লাহ তাকে জন্মবাসী করুন তিনি তার ছেলে শাসন ক্ষমতা দিয়ে গেলেন এই যে শুরু হলো বাবার পরে ছেলে বুঝতে পারছেন রাজতন্ত্র শুরু হলো এবার গ্রামদের মধ্যে অনেকেই এটা মানতে চাচ্ছেন না যা যারা মানতে চাচ্ছেন না তাদের মধ্যে আছেন আবদুল্লাহ বিন অমর উমর রাজিউল্লাহন ছেলে আছেন আব্দুল্লাহ বিন আব্বাস রাইসুল মুফাসিম আছেন আব্দুল্লাহ বিন জুবাইর জুবাই বিন আওয়াম রাজিউল্লাহ হানুর ছেলে এরকম বড় বড় সাহাব এবং তারা মক্কা মদি তো আচ্ছা এখন এই সাহাবিদের কি আমরা খারেজি বলবো তারা যে পলিটিক্যালি তাকে সমর্থন করছেন না পলিটিক্যালি কোনো গভর্নমেন্টের সমর্থন না করলেই খারেজি হয়ে যায় যদি কেউ বলে আরব বিশ্বের সব যত নেতা আছে এদের মধ্যে অনেকেই ইসরায়েলের সাথে আতাত করেছে সে কি খারেজি হয়ে যাবে এই সমালোচনার সাথে জমের কোনো সম্পর্ক আছে যদি কেউ বলে যে পশ্চিমার পশ্চিমাদের অস্ত্র নিয়ে মুসলিমরা ইয়েমেনে হামলা করছে এটা বললে সে খারজি হয়ে যাবে যদি কেউ বলে যে মধ্যপ্রাচ্যের কান্ট্রির কিছু নেতা তারা পশ্চিমাদের সাথে চুক্তি করেছে পেট্রো ডলার মনিটরিং সিস্টেম সে কি খারজি হয়ে যাবে যদি কেউ বলে জায়নিস্টের সাথে আতাত করে অনেক মুসলিম কান্ট্রি চলছে তাহলে কি মিডল ইস্টের সমালোচনা করার কারণে একজন ব্যক্তি খারজি হয়ে যাবে খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানি বাংলাদেশে তারা এই সঙ্গেই শিখায় পলিটিক্যাল বিরোধিতা করলে আপনি খারেজি হয়ে যাবে আর এখানে দেখেন সাহাবা এখানে রদিউল্লাহ ওহানু মানছেন না ইয়াজিদকে এবার ইয়াজিদ কী করলো দেখেন এবার ইয়াজিদ প্রথমত সাহাবী থেকে কনভিন্স করার চেষ্টা করলেন তিনি ওখান থেকে তার দুধ পাঠালেন দুধ এসে মক্কামুদ্দিনে বোঝালেন যে আপনারা মেনে নেন ভালো হবে ইত্যাদি ইত্যাদি আব্দুল্লাহ বিনমর রদিউল্লাহ ওয়ানু বলেন ঠিক আছে মেনে নিলাম আবদুল্লাহ বিন আব্বাস রদিউল্লাহনু বলেন ঠিক আছে মেনে নিলাম কিন্তু আবদুল্লাহ বিন জুবাই হদিউল্লাহানু মানলেন না তিনি মানছেন না আমি কিছুতেই মানি না তার সেই খেলাফতের যোগ্য না এর চেয়ে অনেক বড় বড় যোগ্য মানুষ আছে আমি মানছি না বরং তিনি এখান থেকে সরে আসলেন এবার ইমাম হুসাইন রদিউল্লাহন যার কথায় প্রশ্ন করেছেন লম্বা উত্তর দিচ্ছি ইমাম হুসাইন রদিউল্লাহুর হাতে অনেকে বায়াত করতে চাইলো যে আপনি যোগ্য খেলাফতের ইয়াজিদ যোগ্য না কে যোগ্য আপনি যোগ্য এবং তার হাতে কুফাবাসী বায়াত করতে চাচ্ছে তাকে ডাকছে আপনি মক্কা থেকে চলে আসেন কুফায় কুফা কোথায় ইরাকে ইরাকে আপনি মক্কা থেকে কুফায় চলে আসেন আমরা আপনার হাতে বায়াত করব। এবার হুসাইন রদি আল্লাহানু সপরিবারে তার পরিবার আহলে বাইত সবাই নবীর পরিবারের সদস্য চিন্তা করেন নবীর পরিবারের প্রায় আশি জন সদস্য কতজন তারা এই যে বের হলেন যাচ্ছেন কোথায় কুফায় এবার ওই এজিদের নিয়োজিত যে গভর্নর ছিল ইরাকের কুফায় তার নাম আবদুল্লা জিয়াদ কি নাম আবদুল্লা আবদুল্লা জিয়াদ তার সে একটা সেনাবাহিনী পাঠালো সেনাবাহিনীতে সদস্য ছিল চার হাজার কতজন চার হাজার এই চার হাজার সেনাবাহিনী নিয়ে আবদুল্লা বিন জিয়াদের যে কমান্ডার তার নাম সম্ভবত আমের আমর বিন প্রথমে আমের বা ওমর আছে উমর বিন সাদ এরকম কিছু একটা সে আহলে বাইদেরকে ঘিরে ফেললো কাকে ঘিরে ফেললো ইমাম হুসাইন নদীল্লাহনু তার ছোটো ছোটো বাচ্চা কাচ্চা তার স্ত্রী সন্তান এবং আহলেবাইদের সদস্য যারা আহলাবাইদ মানে বলছেন তো নবীর পরিবারের সদস্য এবার হুসাইন নদীল্লাহনু যুদ্ধ চাচ্ছেন না তিনি যুদ্ধ চাচ্ছেন না তিনি বলছেন যে আমাকে তিনটার যে কোনো একটা পথ বেছে নিতে দাও আমি তোমার সাথে যুদ্ধ করতে চাই না এক নম্বর আমাকে সরাসরি এজিদের সাথে সাক্ষাৎ করতে দাও আমি ওর সাথে কথা বলে সলভ করব প্রবলেম কি দুই নাম্বার আমাকে পথ ছেড়ে দাও আমি চলে যাই কোনো সীমান্তবর্তী এলাকায় সেখানে কাফের দেশের যুদ্ধ করবো জিহাদ করবো সেখানে মারা যাবো শহীদ হব অথবা আমাকে নিরাপদে আমাকে মদিনায় ফেরত পাঠাও তার তিনটা যুক্তি কি যুক্তি ছিল না তিনি কে দবি সাল্লাহ আলী হাসাল্লামের নাতি যাকে কোলে নিয়ে নবী সাল্লাহ আলুসাল্লাম অনেক সময় খুতবা দিয়েছেন নামাজ পড়েছেন চুমু খেয়েছেন ফাতিমা রদিয়াল্লাহ আনহার নয়নমণি চিন্তা করতে পারেন এবং যিনি জান্নাতের যুবকদের সর্দার হবেন কিন্তু এই যে আবদুল্লাহ বিন জিয়াদের যে সেনাবাহিনী হুসাইন রদিউল্লাহ আনহুরি আত্মনাথ শুনল না চার হাজার সৈন্য মিলে আশি জনকে কেটে টুকরা টুকরা করে ফেলেছে একজন শুধু বেঁচে ছিল তার নাম জয়নুল আবিদিন কি নাম জয়নুল আবেদিন তিনি একজন বেঁচে ছিলেন বাকি সবাইকে হত্যা করা হয়েছে উনআশি জন আহলে বাইদের সদস্যকে হত্যা করা হয়েছে খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানি কিন্তু এদেরকে খারেজি বলছে না যারা হুসেন রদিউল্লাহ হত্যা করেছে আপনি মিডল ইস্টের সমালোচনা করলে খারিজ হয়ে যাবে ওদের শেকড়টা চিনেন এখনো অথচ ওরাই কিন্তু ব্রিটেনের সাথে হাত মিলিয়ে তুর্কিদের বিরুদ্ধে বিদ্রোহ করে ক্ষমতা দখল করেছে জানেন উনিশশো সালে নাইনটিন সিক্সটিনে এরাই ব্রিটেনের সাথে হাত মিলিয়ে তুর্কিদের অটোম্যানদের বিরুদ্ধে বিদ্রোহ করে সশস্ত্র বিদ্রোহ করে ক্ষমতা দখল করেছে ওরা খারাজি হয়ে যায়নি পড়েন পড়লে জানবেন সত্য কি জিনিস এবার আসেন মূল পয়েন্টে আসি এবার যে হত্যা করেছে ইমাম হুসাইন নদীল্লাহকে সে বর্ষার আগারে বর্ষার আগা পর্যন্ত বর্ষার মাথায় হুসাইন নদী মস্তক উঠিয়ে ধরে এটাকে নিয়ে ইয়েজিদের কাছে গিয়েছেন গিয়েছিলেন চিন্তা করতে পারেন ইয়েজিদ যদিও বা এটার আদেশ কিন্তু করে নাই সে ওই মস্তক দেখে আতকে উঠেছিল এটা তুমি কি করছো আমি তো এটা করতে তোমাকে বলি নাই নাইবায়দুল্লাহ জিয়াদ এই কাজটা করেছে এখানে আমরা এজিদকে নিষ্পাপ বলতে পারি না বিকজ একজন শাসকের আন্ডারে যখন কোনো ক্রাইম হবে এর একটা দায়ভার তো তার উপর পড়বেই যদি এটা মেনে নেই যে সেখানে টেকনোলজি ছিল না অনেক দূরের পথ খবর পাওয়া যায় নাই সেটা অন্য ইস্যু হতে পারে কিন্তু পরের ঘটনাগুলো আমাদেরকে অন্যদিকে নিয়ে যাবে মোর মনে রাখেন এই ঘটনাটা হৃদয় বিদারক এটা হচ্ছে এই দশই মহরমের একটা হৃদয় বিদারক ঘটনা এটা ঘটেছে কত সালে বাষট্টি হিজড়িতে কত হিজড়িতে বাষট্টি হিজড়িতে বাষট্টি বা একষট্টি আর কি তো দেখেন নবী সাল্লাহ আসলামের ইন্তেকারের পঞ্চাশ বছর পরে এই কারবালার ঘটনা এই ঘটনাটা কাকতালীয়ভাবে দশই মহরমে ঘটে গেছে আমরা মনে করি যে এটা স্মরণে আমরা আজকের সম রাখি আসলে এটা স্মরণে নয় ওই নাজাতে মুসার স্মরণে রাখতে হবে ঠিক আছে তো কারবালা ঘটনা বুঝলেন এই একষট্টি হিজড়িতে এই কারবালা ঘটনা ঘটে যেটা স্মরণে অনেকে রোজা রেখে থাকে সমাজে আসলে এটা স্মরণে নয় নাজাতে যাতে মুসার স্মরণে রাখতে হবে ইনশাআল্লাহ তাহলে আল্লাহ বাক দান করুন আমিন এরপর মদিনাবাসী আর মক্কাবাসী এই যে ইয়াজিদের বিরুদ্ধে ক্ষেপে গেল তার কিছুতে তার আনুগত্য মানবে না কিন্তু ইয়েজিদ চাপ প্রয়োগ করতে লাগলো এক পর্যায়ে সেই যে মুসলিম বিন উকবাকে পাঠালো দশ হাজার সৈন্য দিয়ে মদিনায় তিন দিন সে মদিনা অবরোধ করে রাখলো সবাইকে বলল যে ইয়েজিদের আনুগত্য করতে হবে অন্যথায় তোমাদের উপর হামলা করা হবে নবীর শহরে মুসলিম বিন উকবার নেতৃত্বে পিছনে ইয়েজিদ ছিল ইয়েজিদের শাসন আমলে মুসলিম বিন উকবার নেতৃত্বে তেষট্টি হিজরিতে তিন দিন মদিনায় ম্যাসাকার চালানো হয়েছে মদিনার মানুষকে হত্যা করা হয়েছে মদিনার মানুষ সাহসিকতার সাথে যুদ্ধ করেছে ডিফেন্ড করেছে তাদেরকে হত্যা করা হয়েছে মদিনা লুটপাট করা হয়েছে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে হাজার হাজার মানুষ মারা গেছে এখন আমাকে বলে যে মদিনার যে মানুষগুলো এই মুসলিম বিন উকবার সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়েছিল এরা কি খারিজি ছিল ওরা শাসকের বিরুদ্ধে যুদ্ধ করলো উত্তর দেন এই খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানিকে বলেন উত্তর দিতে বলেন মুসলিম বিন উকবার নেতৃত্বে যে বাহিনী মদিনা আক্রমণ করলো আর মদিনাবাসী যে বীরত্বের সাথে ডিফেন্ড করলো এখন কি মদিনার সব মানুষ খারেজি হয়ে গিয়েছিল পলিটিক্যাল দ্বন্দ্বের সাথে খাওয়ার জমের কোনো সম্পর্ক আছে মানুষকে কি বোঝায় শুধু তাই না এর এর সময় এই সময়ে মক্কায় আবদুল্লা বিন জিয়াদ তিনিও তার বলয় গড়ে তুলেছেন তার হাতে মানুষ বায়াত শুরু করেছে আর ইয়েজিদকে মানুষ মানছে না বলছে আবদুল্লাহ বিন আব্দুল্লাহ বিন জুবায়ের তার হাতে আমরা খেলাফতার বায়াত করব। বহু মানুষ আবদুল্লাহ বিন জুবাই আনুর হাতে বায়াত করা শুরু করলেন এবং ইয়েজিদ এবার মদিনায় ধ্বংসযজ্ঞ চালানোর পর ঠিক ওই বছরেই সেম বছরেই আরেকজন ব্যক্তি আছেন হুসাইন বিন নুমায়ের তাকে কিছু সেনাবাহিনী দিয়ে পাঠালেন মক্কা আক্রমণ করতে হুসাইন বিন নুমায়ের সেনাবাহিনী নিয়ে মক্কা আক্রমণ করলো মক্কার কাবা ঘরের গেলাফে হামলা করা হয়েছে মিনজ্যানিক ছোড়া হয়েছে তো মদিনায় হামলা চালানোর পর একই বছর ওই তেষট্টি হিজড়িতেই আর মদিনায় হামলার যে যুদ্ধটার নাম একটা আছে এটা বলে দিই যে মদিনায় যে ইয়াজিদের নেতৃত্বে মুসলিম মিনকবা হামলা চালিয়েছিল যখন মদিনাবাসী এটাকে ডিফেন্ড করেছে এবং মদিনা মানুষ মারা গেছে অনেক শহীদ হয়েছেন এই যুদ্ধর নাম হচ্ছে হাররার যুদ্ধ কিসের যুদ্ধ হাররার যুদ্ধ এর ওই বছরেই নেতৃত্বে আবারও মক্কায় আক্রমণ করা হয়েছে যেখানে আবদুল্লাহ বিনজুবাই রাহানু তিনি খেলাফতের দায়িত্ব বায়াত গ্রহণ করছেন সেখানেও চালানো চালানো হয়েছে হয়েছে হামলা ঘরের দেয়ালে পর্যন্ত মিনজানিকের গোলা লেগেছিল মানুষ জানেই না কাবা ঘরে হামলা হয়েছে তো আমরা পলিটিক্যালি এই ঘটনাগুলো সমালোচনা করতে পারি হুসেন আহানুর হত্যাকাণ্ড কোনো সাধারণ ঘটনা ছিল না হার্রার যুদ্ধ কোনো সাধারণ ঘটনা ছিল না আবদুল্লাহ বিন জুবাইর রাহুকে মক্কায় আক্রমণ করা সাধারণ ঘটনা ছিল না এরপরে আসেন তার প্রায় দশ বছরের পরে নেতৃত্বে আবারও এই মক্কায় হামলা হয়েছে এর নাম শুনেছেন বিন ইউসুফ এবার এই হামলাতে আবদুল্লাহ বিন জুবাইর রাহ আনহু এবং তার অনুসারীদেরকে সবাইকে শহীদ করা হয়েছে বিন ইউসুফের প্রতিরোধ করার সময় আবদুল্লাহ বিন জুবাইর এবং তার সাহাবাই তার সঙ্গী সাথে তার কি খারেজি ছিলেন হত্যা করে রোদ্রের মধ্যে তার লাশটা ঝুলিয়ে রাখা হয়েছে বিন বিন কি আপনাকে আব্দুল্লাহাম আনহুর ছেলে জুবাইর বিন আওয়াম কি আপনাকে বলি জুবাইর বিন আওয়াম হচ্ছেন জান্নাতের দশজন সার্টিফিকেট প্রাপ্ত সাহাবির একজন আবদুল্লাহ বিন আসমা বিনতে আবুবকর রাদিয়াল্লাহু আনহুর সন্তান আসমা বিনতে আবু বকর কে আপনাকে জানাই আসমা বিনতে আবু বকর হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু মেয়ে জুবায়ের বিন আওয়াম এবং আসমা বিন আবু বকর রাদিয়াল্লাহু তাদের সন্তান হচ্ছেন আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু আনহু যাকে এভাবে হাজ্জাজ বিন ইউসুফের সময় হত্যা করা হয়েছে মক্কায় এই যে ঘটনাগুলো আপনার শুনুন এরপরে যদিও বা পরিস্থিতি ঠান্ডা হয়ে যায় আস্তে আস্তে এবং আব্দুল মালিক বিন মারওয়ানের সময় তিনিও প্রায় বিশ বা বাইশ বছর ক্ষমতা কাটান এবং ওই সময় মুসলিমরা এই যে সিন্ধু প্রদেশ জয় ওইদিকে তারেক বিন জিয়াদের স্পেন জয় এদিকে আপনার এই যে আমাদের ভারতবর্ষ জয় এগুলো ওই সময় ঘটেছে ঠিক আছে ওইদিকে আমরা যাচ্ছি না মূল যে জায়গাটা আপনাদেরকে আজকে বলতে চাচ্ছি সেটা হলো এই যে প্রথমত কারবালার বিয়োগান্ত ঘটনার সাথে এই দশীম মহরমের সমের কোনো সম্পর্ক নাই এটা না যাতে মুসার সাথে সম্পৃক্ত তবে এই হিস্ট্রিটা আপনার জানা থাকা উচিত কিভাবে আবু বকর সিদ্দিক রদিউল্লাহন থেকে এই আবদুল্লাহ মিজুবাই রদিউল্লাহন শাহাদ পর্যন্ত ঘটনাগুলো ঘটল আল্লাহ পাকে আমাদের সবাইকে এই ঘটনাগুলো থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন মূল বিষয়টা হচ্ছে এখানে পলিটিক্যাল বিরোধিতা একটা জিনিস খারেজ আকিদা টোটালি ডিফারেন্ট জিনিস আর অনেক পলিটিক্যাল দ্বন্দ্ব পেরিয়ে মুসলিম ইতিহাস ইসলামের ইতিহাস আজকে এই পর্যন্ত পৌঁছেছে এই দ্বন্দ্বগুলোর কারণে আমরা কখনো এক পক্ষ আর এক পক্ষকে কাফের ফাসেক, জালেম মুরতাদ বা খারেজি এইসব ট্যাগ লাগাতে পারি না এগুলো দুঃখজনক পাক এভাবেই আমাদেরকে পরীক্ষা করেছেন এই ঘটনাগুলো ঘটে গেছে পাক আমাদের সবাইকে ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন মুসলিমদের মধ্যে আপোসে ভাই ভাই সম্পর্ক রাখার তৌফিক দান করুন আমিন এরপরে অল্প কিছু প্রশ্নের উত্তর দিয়ে আমি শেষ করছি আমাদের হাতে সময়